কোনো বস শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার মতো হিরো এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় না তৈরি হয়েছে। ইন ফিউচারও আরো বিশ বছরও তৈরি হবে না। আহ বরবাদ নিয়ে শুধু আমার একটাই বলার, বরবাদ নিয়ে তো বলার অনেক কিছু আছে, সেটা হচ্ছে যে Shakib Khan, Shakib Khan হচ্ছে দুই বাংলার কিং খান, ঢালিউড সুপারস্টার Shakib Khan. তিনি এবার কিন্তু বরবাদটা দিয়ে না বাংলাদেশের সবাইকে, সব সিনেমার হিরোকে বরবাদ করে দিবে, এটা আপনারা মাথায় রেখেন।
হয়েছে, আপনি টিজারগুলো দেখেছেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই মেবি দেখেছি
আর কোন সিনেমাটা কেমন যাবে, কেমন চলবে সিনেমা হলের দর্শক?
ভাই। এই যে শুধু আওয়াজ একটাই হবে, সেটা হচ্ছে কি বরবাদ, এছাড়া কোনো আওয়াজ হবে না ভাই। দাগি দাগির কোনো বেল নাই। আরফান নিশোকে আমি চিনি না, আরফান নিশোকে আমি চিনি না। আর আপনি কি বললেন, আরো কি আছে? জিন, ওটা তো কোনো নামই নাই।
জঙ্গলি
আরো একটা আছে, সেটা কি?
জঙ্গলি।
জঙ্গলি। ভাই জঙ্গলি আর হচ্ছে আপনার বরবাদ, আকাশ পাতাল পার্থক্য, ঠিক আছে? আকাশ পাতাল পার্থক্য। জীবনও বস শাকিব খানের সাথে টেক্কা দেওয়ার মতো হিরো এখন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় না তৈরি হয়েছে। ইন ফিউচারও আরো বিশ বছরও তৈরি হবে না। আমি রাসেল রানা বলে গেলাম। Oh my god, oh my goodness, যে গানটা ছিল, গানটা এক কথায় ভাই অনেক সুন্দর এবং অনেক ভিজুয়ালগুলো অনেক সুন্দর ছিল, এবং কি কোরিওগ্রাফার সব মিলিয়ে অসাধারণ ছিল। এবং গানটা গেয়েছেন প্রীতম হাসান, তো এক কথায় অসাধারণ ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। বস এভরিথিং is okay. বসের লুকটা কিন্তু ছিল রণবীর কাপুরের মতো, একদম একদম ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
ইধিকা পালটা পার্সোনালি আপনার কেমন লাগে?
ইধিকা পাল, ইধিকা পালকে নিয়ে আমি যদি আমি যদি কিছু বলি, সেটা হচ্ছে যে ইধিকা পাল আর্টিস্ট হিসাবে ভালো, আর্টিস্ট হিসাবে ভালো, কিন্তু ওনার হাসিটা আমার ভাল লাগে না। ইধিকা পালের হাসিটা আমার ভাল লাগে না, কিন্তু বসের কাছে উনি একদম মাইর খেয়ে যায়, কারণ বসের হাসি অনেক কিউট। আপনি যদি এক হাজার মেয়েদের সামনে দাঁড় করিয়ে দেন তাহলে বসকেই শুধু দেখা যায়, ওই মেয়েগুলো আছে না, ওই মেয়েগুলো মার খেয়ে যায়, ঠিক আছে, বসের গ্ল্যামারের কাছে। তো ইদিপাল ইধিকা পালের হাইট ভালো, নাচ ভালো পারে, কিন্তু চেহারা আহমরি ভাই আমার কাছে কিন্তু ভাই ওইরকম ভাই ওরকম লাগতেছে না। আপনি তো বুঝতে পারছেন বিষয়টা। ওনাকে যদি টাইম লাইনে কেউ এনে থাকে সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সুপারস্টার Shakib Khan, যিনি আমি আগেও বলেছি, যিনি দুই বাংলার কিং খান, যিনি ঢালিউড সুপারস্টার Shakib Khan, তিনি ছাড়া এই ইধিকা পাল তার কোনো আপনার অস্তিত্ব ছিল না। আমি দেখেছি সে শুধু নাচের প্রোগ্রামগুলো করতো, আর আজকে সে স্টার হয়ে গেছে, ঠিক আছে। দেবের সাথে সিনেমা করেছে, কিশোরী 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 তোরে না পাইলে জানি না কি করি।
এখনকার সিনেমা প্রিয়তমার পরে রিলিজ
হ্যাঁ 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 প্রিয়তমার পরে রিলিজ পেয়েছে। তবে আমার কাছে কিন্তু ভাই ইধিকা পালের অ্যাক্টিং ভালো, নাচ ভালো, কিন্তু ওই যে নায়িকা হিসাবে একটা নায়িকার যে একটা গ্ল্যামার, আমি ওগুলো পাচ্ছি না।
থেকে শাকিব খানের টেক্কা দিতে পারবে বলে মনে করেন?
ও মাই গড, কি বলেন ভাই, কই আগরতলা আর কই চৌকির তলা। আপনি আপনি বসের টিজারটা দেখেছেন কতটা হাইপ হাই হাইপে উঠেছে? ওই জিল্লো মালদে, ওই সিন দেখেছেন? দেখেছেন দর্শক আপনারা ওই সিন দেখেছেন? ওই সিন দেখবেন, বসের লুক গেট আপ আমার মনে হয় হলিউড বলিউডের সিনেমার হিরোর থেকে বেশি সুদর্শন লাগতেছিল। ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, Shakib Khan হচ্ছে বাংলাদেশের এমন একটা সুপারস্টার, সে কিনা মানে পুরো ইন্টারন্যাশনালি শুধু একমাত্র হ্যান্ডসাম হিরো, ঠিক আছে? আর তারপর যদি কোনো হ্যান্ডসাম হিরো থাকে সেটা আমি, সেটা আমি সাকিব ভাইয়ের পরে আমি ইন্ডাস্ট্রিকে লেট দিব। ভাই দাগির মতো যদি একশো সিনেমা আসে, জঙ্গলির মতো যদি একশো সিনেমা আসে, তারপরেও শাকিব খানের বরবাদের সাথে ভাই টেক্কা দেওয়া তো দূরের কথা, তার ধারে কাছেও আসতে পারবে না। এটা শুধু আমি একটা সাকিবিয়ান হিসাবে বললাম।
কি ভাবেন যে আপনি একজন সাকিবিয়ান?
এটা তো ভাই সত্য। আপনার যদি শাহরুখ খান সালমান খানকে আপনি মাপেন, হ্যাঁ, আর আমাদের বসকে যদি মানে আরেক পাল্লায় মাপেন, Shakib Khan যদি আপনার ইন্ডিয়াতে জন্মগ্রহণ করতো তাহলে শাহরুখ খান, সালমান খান, তারপর রণবীর কাপুর, এদের কোনো বেল থাকতো না, ঠিক আছে? এদের কোনো বেল থাকতো না। Shakib Khan এমন একটা মানে ট্যালেন্টেড পার্সন, সে হচ্ছে মানে কি বলবো, তাকে আপনি যেখানে খাটাবেন সে সেখানেই। আপনি দেখেছেন তো ভাই, দেখেছেন না বরবাদ দেখেছেন না, টিজার দেখেছেন তো ভাই? ইন্ডিয়ান মুভি থেকে কোনো অংশে কম আপনি আমাকে দেখান তো। মাত্র পনেরো কোটি টাকার বাজেটের সিনেমা যদি এত হাইপে উঠতে পারে, এবং কি পনেরো কোটি টাকার বাজেটের সিনেমা যদি এত দর্শক লুপে নিতে পারে, তাহলে একশো কোটি, পাঁচশো কোটি, তারপরে সাতশো কোটি টাকার সিনেমা, তাহলে বোঝেন আপনার এটা কি বোম, শুধু বোম হবে। Shakib Khan ছাড়া আর কোনো কথা হবে না বস।